বাংলাদেশের চলচ্চিত্রের ফিল্ম কর্পোরেশন, যেটাকে বিএফডিসি বলে, শিল্পী সমিতির সামনে আমি সেখান থেকে শিল্পী সমিতির হয়ে সবাইকে, দেশের সমস্ত জনগণ, আমার ভক্ত অনুরাগী, শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
জি।
আর এই ড্রেস, এটা আমার ডেফিনেটলি আজকে বৈশাখীর ড্রেস। আমি আসলে এখান থেকে আমি আজকে একটা প্রোগ্রামের চিফ গেস্ট, আমি সেখানে যাচ্ছি। যাওয়ার আগে মনে হলো প্রাণের জায়গা এফডিসিতে একটু ঢু মেরে যাই। আমাকে সবাই সকাল থেকে ফোন করছিল, সকাল থেকে আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে, কিন্তু অবশেষে চলে আসলাম আর কি।
ঠিক আছে। আচ্ছা, শুরুতে ভাই আমি একটু জানবো আপনার এই যে ফ্যাশন বা ডিজাইনারের কেরিয়ার কত বছর?
আমার মডেলিং থেকে স্টার্ট করে নিয়ে বর্তমানে আমার বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার 17 ইয়ার্স, 17 বছর।
17 বছর। আচ্ছা, এই 17 বছরে আপনার কেরিয়ারে এমন কি কি জিনিস যে আপনার সবচেয়ে মনে হচ্ছে যে এই কাজটা আমি সবচেয়ে বেটার করেছি?
বেটার করেছি যে আমি আমার সততা ধরে রেখেছি, আমি আমার কাজের মানটাকে ধরে রেখেছি, আমি মানুষের ভালোবাসা জোগাড় করেছি, সুনাম অর্জন করেছি, মানুষ আমাকে একজন ভালো মানুষ, ভালো শিল্পী হিসেবে জানে, এটুকুই আমার সবচেয়ে বড় অর্জন।
আচ্ছা ভাইয়া, একজন ডিজাইনারের বা একজন ফ্যাশন কোরিওগ্রাফারের সবচেয়ে কোন জিনিসটা করা উচিত যাকে মানুষ ফলো করবে? এখন তো আসলে এক এক ধরনের এক এক রকমের ই থাকে।
তার নিজস্ব একটা স্বকীয়তা থাকা উচিত, যা ইচ্ছা তাই করা উচিত না। একটা নিজস্ব প্যাটার্ন, যেটা বর্তমান ওয়ার্ল্ড ওয়াইড যে ট্রেন্ড চলছে, যে ফ্যাশন চলছে, সেটাকে ফলো করে সেটা নিজের একটা কনসেপ্টকে অ্যাড করে সম্পূর্ণ নতুন একটা স্বকীয়তা ডিজাইনের মধ্যে আনা উচিত, যেটা দেখে দর্শক নতুনত্ব পাবে, আকৃষ্ট হবে এবং সে ডিজাইনের প্রতি সবাই ঝুঁকবে।
জি, আজকে নববর্ষ কি কি করলেন সকাল থেকে?
আজকে নববর্ষ কিছু করিনি, আমার এখন থেকে প্রোগ্রাম স্টার্ট হলো। আমি ফার্স্টেই আসলাম এফডিসিতে, এফডিসি থেকে যাবো আমি গুলশান শুটিং ক্লাবে, সেখানে আমি একটা বাংলাদেশ ওমেন্স ডিজাইনার অ্যাসোসিয়েশনের ওখানে আমি আজকে একজন চিফ গেস্ট, ওখানে সবাই আমার জন্য ওয়েট করছে।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে যাবো আমি একুশে টেলিভিশনের বর্ষপূর্তিতে, সেখান থেকে ফিল্ম ক্লাবে, এবং সর্বশেষ হচ্ছে যে আমার ড্রেস যে আমার যে তৈরি করে দেয়, আমার ডিজাইনটাকে যে পূর্ণতা দেয়, আমার সেই ড্রেসম্যানের আজকে গায়ে হলুদ।
জি জি।
তো আমার সারা রাত আজকে প্রোগ্রাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, নববর্ষ মানে কি আপনার কাছে এটা বলেন?
নববর্ষ মানে নতুন বছর, বাংলা নতুন একটা বছরকে স্বাগতম জানানো, নতুন আরেকটা বছর শুরু করা, নতুন আরেকটা প্রতিজ্ঞা, নতুন আরেকটা কিছু পরিকল্পনা, এই তো।
আচ্ছা, একটা ইন্টারভিউতে আপনাকে আমি দেখেছি আপনি বলেছেন টাকার বিনিময়ে কখনো আমি কাউকে ড্রেস পরিয়ে দেব না, এটা একটা কোনো নায়িকাকে নিয়ে বলে।
এটা একটা বিষয়টা হচ্ছে কি, অনেকে আছে যে মানে শুধু শুধুই নায়ক নায়িকাদের বডিগার্ড হিসেবে, যদি বডিগার্ড বা বাউন্সার হিসেবে কাজ করে সেটার চ্যাপ্টারটা একরকম, কিন্তু যারা মনে করো ডিজাইনার বা কোরিওগ্রাফার বা স্টাইলিস্ট হিসেবে নিজেকে দাবি করে, তাদের কাজ কিন্তু ক্যামেরার সামনে বা সেই নায়িকাটাকে রেডি করা পর্যন্ত।
জি।
কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি, সারাক্ষণ তার জামা রেডি ঠিক করছি, কানের দুল ঠিক করছি, এটা ঠিক করছি, এই জিনিসটা আমার কাছে সম্মানের মনে হয় না। এই যে কাজটার সাথে আমি নিজেকে নিজে মিলাতে পারি না। অনেকের হয়তো পছন্দ, এটা ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে, আমি তাদেরকে মিন করে বলেছি।
আচ্ছা, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে ব্যস্ত আমার আজকেই এফডিসিতে আমার নিজের একটা চলচ্চিত্রের কাজ শুরু হওয়ার কথা ছিল, আমি একটা সিনেমা সাইন করেছি, অভিনয় করতে যাচ্ছি, বিগ প্রোডাকশন, মান্না ভাইয়ের কৃতাঞ্জলি চলচ্চিত্রের, এবং ডিরেক্টর হচ্ছে নার্গিস আপা, নার্গিস আক্তার, তার ছবিতে অভিনয় করতে যাচ্ছি। আজকে থেকে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এটা একটু সপ্তাহখানেক পিছিয়েছে।
লেট হয়ে গেছে।
সো এটা নিয়ে ব্যস্ত। এবং আমার যা যা যে as a choreographer, as a designer, তোমরা খুব ভালো করেই জানো আমি বিগত কয়েক মাসে অ্যাজ এ প্রমোটার হিসেবে নিজেকে একটা জায়গায় এস্টাবলিশ করেছি, অনেকগুলো ব্র্যান্ডের সাথে অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত হয়েছি। সো এখন প্রচণ্ড আমি ব্র্যান্ডের প্রমোশনগুলো করছি।
আচ্ছা।